গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে ছোট্ট একটা ভিডিওতে আপনাদেরকে welcome করছি। আজকে অনেকদিন পর আব্বুর মধুপুর মাদ্রাসায় যাইতেছি। তবে বরাবরের মতোই বের হইতে একটু লেট করে ফেলছি। 12টার দিকে বের হইতে গিয়ে 2:30 বেজে গেছে আমাদের।
রুমের অবস্থা তো খুবই খারাপ, সবকিছু একদম উলট পালট হয়ে আছে দেখতে পারতেছেন। এখানে হচ্ছে আমাদের ডুপ্লেক্সের কাজ চলতেছে, সেই জন্য এখানে সব একদম উলট পালট হয়ে আছে জিনিস। কালকে আমি দিনের বেলা হচ্ছে সব দেখাই দেবনি। এটা হচ্ছে আমাদের ভেতরের পুরো রুমটা।
তো রুমের কীরকম ভয়ানক অবস্থা আপনারা তো দেখতেই পারলেন। আর হচ্ছে আমরা 3:15টার মধ্যে ওখানে পৌঁছায় যাই। এখন যেহেতু রোজার সময় তাই সেহরির একটা ব্যাপার স্যাপার আছে, আর আমরা বের হতেও লেট করে ফেলছি, সেই জন্য আম্মু বাসা থেকে রান্না করে নিয়ে আসছিল। এরপর হচ্ছে আমরা এখানে সেহরি করে নিলাম। যদিও খুব একটা সময় লাগে নাই, আব্বু তাড়াতাড়ি নিয়ে আসছে, রাস্তাও ফাঁকা ছিল, 40 মিনিটের মধ্যে আমরা চলে আসছিলাম। তবুও কেন জানি না খুব বেশি টায়ার্ড লাগতেছিল। তো এটা হচ্ছে আব্বুর পুরো মাদ্রাসা। আমি আগের বার যখন আসছিলাম তখন বিল্ডিং এর কাজ চলতেছিল, বাট এবার আসার পর দেখি পুরো কমপ্লিট। আসছিলাম তাও প্রায় 1 বছর আগে, সো অনেক কিছুই চেঞ্জ হয়েছে দেখতে পারতেছি। তো এখানে হচ্ছে রান্না বান্নার প্রস্তুতি চলতেছে। গ্রামের এই বড় বড় মাটির চুলাতে রান্না দেখতেও যেমন সুন্দর লাগে, আর এগুলোর টেস্টও অনেক বেশি মজা হয়। এই তো দেখেন এখানে হচ্ছে আমাদের ডুপ্লেক্সের কাজ চলতেছে, কাজ অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, জাস্ট একটু কাজ বাকি আছে। I hope পরের বার যখন আসবো কমপ্লিট হয়ে যাবে। পুরো বিল্ডিং যখন কমপ্লিট হবে তখন আপনাদেরকে আবার সুন্দর একটা ভিডিও করে দেখাবো। নি ব্যালকনি থেকে সুন্দর একটা এরকম ভিউ পাওয়া যায়। গ্রামের এরকম ভিউগুলো কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনাদেরও যদি এরকম ভিউ ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো এটা হচ্ছে আমাদের পুকুর, এই পুকুরে অনেক মাছ আছে। আসলে যখন জাল দিয়ে মাছ মারা হয় তখন আসলে বোঝা যায় মাছগুলো। বাইরে আজকে এত পরিমাণে রোদ উঠছে, মানে বলার বাহিরে। আমি কালকে কিছুটা পরিমাণে আন্দাজ করছিলাম যে গ্রামে তো রোদ উঠে, বাট এতটা ভয়ানক লেভেলের রোদ উঠবে আমি চিন্তাও করি নাই। তো আমরা ওখানে একদিন ছিলাম অ্যান্ড তারপর ওইখান থেকে বাসায় আসার পর আমি একদম অসুস্থ হয়ে পড়ি, এখনো অসুস্থ। তো গাইস, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।